কক্সবাজার চট্টগ্রাম রুটে আবারও চালু হচ্ছে ঈদ স্পেশাল ট্রেন। আজ রবিবার সন্ধ্যায় কক্সবাজার থেকে যাত্রী নিয়ে ট্রেনটি যাত্রা শুরু করবে চট্টগ্রামের উদ্দেশ্যে। সবকিছু ঠিক থাকলে পরদিন চট্টগ্রাম থেকে রওনা দেবে কক্সবাজারের উদ্দেশ্যে। প্রাকৃতিক দুর্যোগের কারণে গত 22 আগস্ট থেকে ঢাকা চট্টগ্রামের সঙ্গে বন্ধ হয়ে গিয়েছিল কক্সবাজার চট্টগ্রাম রুটের ঈদ স্পেশাল ট্রেন। 3 দিন পর কক্সবাজার চট্টগ্রাম রুটে ঈদ স্পেশাল চালু হলেও বন্ধ থাকবে ঢাকা কক্সবাজার রুটের ট্রেন। গত 8 এপ্রিল ঈদে ঘরমুখ মানুষের কথা বিবেচনা করে কক্সবাজার চট্টগ্রাম রুটে শুরু হয়েছিল ঈদ স্পেশাল ট্রেন। বাসের তুলনায় দাম ও সময় কম লাগায় অল্প সময়ে জনপ্রিয় হয়ে ওঠে এই ট্রেনটি। কক্সবাজার আইকনিক রেল স্টেশনের স্টেশন মাস্টার গোলাম রাব্বানী গণমাধ্যমকে বলেন, শনিবার রাত থেকে ভারী বৃষ্টি হচ্ছে, কিন্তু এখন পর্যন্ত শিডিউল অনুযায়ী সবকিছু ঠিকঠাক আছে।